নিজের স্ত্রীর পরিচয় না দিয়ে উকিলের সাথে কথা বলে শ্যামলীকে ডিভোর্স দেওয়ার ডেট ঠিক করলো অনিকেত। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শ্যামলী আর অনিকেতকে থানায় ধরে নিয়ে যায়। শ্যামলীকে ছেড়ে দিলেও শ্যামলী বাড়ি ফিরে আসে না। অনিকেতের সাথে গিয়ে কথা বলে যে স্যার আপনি তো বলতে পারেন আমরা স্বামী স্ত্রী, কিন্তু অনিকেত বলে যে না, এই সম্পর্ক যেহেতু মিথ্যে তাহলে আমি সেই সম্পর্ক ব্যবহার করব না, আমি এখানেই আছি, আপনি বাড়ি যান, আমি এই সম্পর্ক কোনোভাবেই ব্যবহার করতে পারবো না। শ্যামলীকে মাথার দিব্যি দেয় অনিকেত, বলে পুলিশের কাছে কোনোভাবেই আপনি বলবেন না এই কথা। শ্যামলী তখন মনে মনে ভাবে যে স্যার আপনি চান না তো আমি আপনার স্ত্রী বলে পরিচয় দিই, ঠিক আছে আমি বলবো না, আর যা করার আমাকেই করতে হবে। এই বলে শ্যামলী বেরিয়ে আসে। এদিকে মন্দার আরে ভাবতে থাকে যে শ্যামলী আর অনিকেতের হয়তো সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, তারা হয়তো হাত ধরেই বাড়ি ফিরবে। এই নিয়ে মন্দার আরে সবাই মিলে আনন্দ করতে থাকে। সেই সময়ই এসে হাজির হয় শ্যামলী। শ্যামলী বাবা বাবা করে ডাকতে শুরু করে। শ্যামলীর ডাক শুনে অনিকেতের বাবা জিজ্ঞাসা করে যে কি হয়েছে। তখন শ্যামলী বলে যে স্যারকে পুলিশ ধরে নিয়ে গেছে, স্যার থানায় রয়েছে। তখন শ্যামলী সমস্ত কথাটা খুলে বলে বাড়ির লোককে। তখন মন্দার তো অবাক হয়ে যায়। রোহিণী মন্দারকে বকাবকি করা শুরু করে, বলে আমি বলেছিলাম বারবার তোকে যে আগে হোটেলটার সম্পর্কে ভালো করে খোঁজ খবর নেই, কিন্তু তুই তা করিসনি। তখন মন্দার বলে আমি তো খোঁজ নিয়েছিলাম, কিন্তু আমি তো জানতাম না। এরপর শ্যামলী মন্দারকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে। তখন মন্দার সমস্ত কিছু খুলে বলে। শ্যামলী সব কিছু শুনে মন্দারকে বলে যে তোর মাথায় কি ছিট আছে, তুই কেন এরকমটা করতে গেলি, এরকম করে কোনো কিছুই ঠিক হয় না। এরপর শ্যামলী বাড়ির সবাইকে নিয়ে কোর্টে ছুটে। বাড়ির সবাই মন্দার আরে সবাই কোর্টে গিয়ে হাজির হয়। সেখানে অনিকেতকে কাঠগড়ায় ডাকা হয়। অনিকেতকে জিজ্ঞাসা করে সে ওই হোটেলে গিয়েছিল কিনা, কিন্তু উকিল আগেই সবকিছু বলে দেয় যে অনিকেত আর শ্যামলী স্বামী স্ত্রী, ওরা একসাথে রাত কাটিয়েছে, এটা কোনো আইনে লেখা নেই যে তার জন্য শাস্তি পেতে হবে। তখন জজ সাহেব অনিকেতকে জিজ্ঞাসা করে যে শ্যামলী তার স্ত্রী কিনা। তখন অনিকেত বলে যে না। এটা শুনে জজ সাহেব অবাক হয়ে যায়। জজ সাহেব বারবার জিজ্ঞাসা করাতে তখন অনিকেতকে বলে যে হ্যাঁ, আমরা কাগজ কলমে এখনও স্বামী স্ত্রী, কিন্তু আমাদের ডিভোর্স হয়ে যাবে খুব শীঘ্রই। আর উকিল কাকু আপনি সেটা তাড়াতাড়ি ঠিক করুন পেপারগুলো, যাতে আমাদের ডিভোর্সটা হয়ে যায়। তখন জজ সাহেব বলে এটা আপনার বাড়ি নয়, এই সব আলোচনা আপনি বাড়িতে গিয়ে করবেন, আপনারা যে এখনও স্বামী স্ত্রী সেটা তো প্রমাণ হয়ে গেছে, তাই আপনাকে নির্দোষ বলে আমি মুক্তি দিচ্ছি। এরপর অনিকেত উকিল কাকুকে বলে যে সমস্ত কাগজপত্র তৈরি করতে, সে শ্যামলীকে ডিভোর্স দিতে চায়। অনিকেতকে তার মা বাবা বোঝায়, কিন্তু কোনোভাবেই সে বুঝতে চায় না। সে বলে যে সম্পর্ক ভেঙে গেছে তার বোঝা নিয়ে বেরিয়ে কী লাভ, এটা থেকে শ্যামলীকে আমি মুক্তি দিতে চাই। শ্যামলীকে জিজ্ঞাসা করাতে শ্যামলীও হ্যাঁ বলে দেয়। শ্যামলী বলে যে স্যার আপনি একবারই আমার কাছ থেকে ক্ষমা চেয়েছিলেন, আর আমাকে কোনো কিছুই বলেননি। আপনি কেন একবার ক্ষমা চেয়েছিলেন জানেন? খালি আপনি নিজের বিবেকের কাছে পরিষ্কার থাকতে চেয়েছিলেন তাই।
ঠিক আছে, আমাদের ডিভোর্সটা হয়েই যাক। সো বন্ধুরা, অনিকেত কি কোনোদিনও বুঝতে পারবে যে শ্যামলী তার কাছ থেকে যে আঘাতটা পেয়েছে তার একবার ক্ষমা চাওয়াতে তার ভুলে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়? অনিকেত কি শ্যামলীর মনের কথা বুঝতে পেরে তার কাছ থেকে কোনো দিনও ভালো করে ক্ষমা চেয়ে তাকে ফেরানোর চেষ্টা করবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।